আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এসএসসি ছাব্বিশ পরীক্ষার আর মাত্র তিন মাস বাকি আছে। এই মুহূর্তে কোন মাসে আছি? অক্টোবর মাস শেষ, অক্টোবর মাস শেষ, মনে করো নভেম্বর মাস শুরু হয়ে গেছে, বা এই ভিডিওটা যখন তুমি দেখবে অলরেডি নভেম্বর মাস রানিং অবস্থায় আছে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস প্রিপারেশন নিব। পরবর্তীতে ফেব্রুয়ারি আমাদের এসএসসি ছাব্বিশ পরীক্ষা, অর্থাৎ হাতে একেবারে সময় নেই বললেই চলে। ফেব্রুয়ারি মাসে যদি আসলেই পরীক্ষা হয় তাহলে এখন টাইমটা যেটা আমরা পার করছি এখন হচ্ছে রিভিশন দেওয়ার টাইম। জাস্ট আমি এতদিন যা পড়েছি ওইগুলো এখন আমাকে বারবার করে রিভিশন দিতে হবে। অলরেডি আমরা আমাদের সকল সাবজেক্টের সাজেশন আপলোড করে ফেলেছি। বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যে সাজেশনগুলো রেডি করা হয়েছে সেগুলো ফলো করে যদি পরীক্ষার হলে যেতে পারো ইনশাল্লাহ ওইখান থেকে প্রশ্ন কমন আসবে, মিস হবে না। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা সাজেশন তুমি ফলো করবে এবং এই প্রত্যেকটা সাজেশনের পিডিএফ কপি আমরা আমাদের তিনশো দশ টাকার যে কোর্সে তুমি যুক্ত হয়েছো সেই কোর্সে অলরেডি দেওয়া আছে। শুধুমাত্র সাজেশনের পিডিএফ কপি না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ সুন্দর করে দেওয়া আছে, লিখিত অংশের শর্টকাট টেকনিক, গ্রামারের শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline, everything. একটা পরীক্ষায় বেস্ট রেজাল্ট করার জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের ওই কোর্সে দেওয়া আছে। সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালের জন্য নতুন সংযোজন সংক্ষিপ্ত প্রশ্ন, আমি এই অ্যানাউন্সমেন্টটা হওয়ার পরপরই আমি আমার একজন টিম মেম্বারকে নিয়োগ করেছিলাম যে তুমি এসএসসি ছাব্বিশ ব্যাচের বোর্ডের যে বইগুলো আছে এই প্রত্যেকটা বই অ্যানালাইসিস করে সংক্ষিপ্ত প্রশ্নের পিডিএফ রেডি করবে, যাতে শিক্ষার্থীদের পরীক্ষার আগ মুহূর্তে মূল বইটা আর অ্যানালাইসিস না করতে হয় বা মূল বইটা বারবার করে রিভিশন না দিতে হয়। ওই যে শর্ট কোশ্চেনগুলো সে রেডি করেছে ওইগুলো পড়লে ইনশাআল্লাহ ওইখান থেকেই শর্ট প্রশ্ন তুমি পরীক্ষার হলে কমন পেয়ে যাবে। অর্থাৎ আমাদের ওই তিনশো দশ টাকার কোর্সে এভরিথিং দেওয়া আছে। তুমি হয়তো বা পরীক্ষার এক সপ্তাহ আগে যুক্ত হবে, কিন্তু যারা এখনই যুক্ত হয়ে আছে তারা কিন্তু বোর্ড পরীক্ষার আগেই পুরো সিলেবাসটাও কমপ্লিট করতে পারবে, বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। সেক্ষেত্রে যারা এখনো কোর্সে যুক্ত হয়নি, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বার তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। যদি তিন মাস পরবর্তী সময় পরীক্ষা হয় তাহলে পরীক্ষাটা হতে হবে কোন মাসে? ফেব্রুয়ারি মাসে। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে নির্বাচনের, যে নির্বাচনে কি আসলেই ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে নাকি পরীক্ষাটা পিছিয়ে যাবে। এখানে প্রথম দিক আমরা পরীক্ষা পিছিয়ে দেওয়ার একটা জোরালো সম্ভাবনা দেখছিলাম, কারণ কি যেই মাসে নির্বাচন হবে সেই মাসে আবার একটা বোর্ড পরীক্ষা কিভাবে হতে পারে, এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু পরবর্তীতে বিভিন্ন বিশ্লেষকরা বিষয়টাকে আরেকটু মানে সহজ করে দিয়েছে। সহজ কিভাবে? ফেব্রুয়ারি মাসে নির্বাচনও হতে পারে, আবার বোর্ড পরীক্ষা শুরু হতে পারে। অর্থাৎ শিক্ষা বোর্ড যদি চায় যে আমরা টাইমটা ঠিক রাখবো, টাইমটা এলোমেলো করবো না, তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচনও হবে, বোর্ড পরীক্ষা হবে। সেটা কিভাবে? যতদূর শোনা যাচ্ছে নির্বাচনটা ফেব্রুয়ারি মাসের একেবারে প্রথম দিকে হবে, প্রথম সপ্তাহে, চার তারিখে হতে পারে, পাঁচ তারিখে, ছয় তারিখে, সাত তারিখে, এরকম করে প্রথম সপ্তাহে হবে। যদি প্রথম সপ্তাহে এই নির্বাচনটা হয় তাহলে এসএসসি ছাব্বিশ পরীক্ষা ফেব্রুয়ারি মাসে শুরু হওয়ার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা থাকবে না। কারণ কি, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে বিশ দিন পঁচিশ দিনের ভিতর টোটাল মন্ত্রণালয়টা আবার ঢালাওভাবে সাজানো হবে। এখন যেই নতুন দায়িত্বে আসুক সে কখনো চাইবে না যে শিক্ষার্থীরা আবার নতুন করে কোনো ধরনের লেটে পড়ে যাক বা এই বোর্ড পরীক্ষাগুলো আবার পিছাতে পিছাতে আরও শেষ দিকে চলে যাক। যখনই নির্বাচিত সরকার প্রতিনিধিরা দায়িত্ব পালন করবে তখন কিন্তু তারা চেষ্টা করবে সবকিছুকে আবার ঢালাওভাবে সাজানোর জন্য, অর্থাৎ গোছালো একটা পরিবেশে রেডি করার জন্য। সেক্ষেত্রে যদি ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচনটা হয়ে যায় তাহলে সবকিছু রেডি করে ওই ফেব্রুয়ারি মাসেই শেষের দিকে এসএসসি ছাব্বিশ পরীক্ষা আয়োজন করা সম্ভব। যদি এসএসসি ছাব্বিশ পরীক্ষা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হয় তাহলে ইনশাল্লাহ আমরা নভেম্বর মাসের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকে এসএসসি ছাব্বিশ পরীক্ষার রুটিন পেয়ে যাব। এই রুটিনটা নিয়ে আসলে অনেকেরই প্রশ্ন যে কবে রুটিন প্রকাশ পাবে। আমরা যতই মানে শিওর হই যে ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হবে অথবা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা হবে, রুটিন প্রকাশ না পাওয়া পর্যন্ত কোনো ডেটই আমাদের কাছে ফিক্সড ডেট না। রুটিন প্রকাশ পেলে একমাত্র জানতে পারবো কত তারিখ থেকে এসএসসি ছাব্বিশ পরীক্ষা শুরু হচ্ছে। সেক্ষেত্রে রুটিন প্রকাশের অপেক্ষায় তো আমরা অবশ্যই থাকবো। তবে এইটাও মাথার ভিতর রেখো যে পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে, আবার পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসেও হতে পারে। কারণ কি, যদি নির্বাচনটা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে হয় তাহলে হয়তো বা বোর্ড পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে হবে। যদি ফেব্রুয়ারি মাসের শেষের দিকে বোর্ড পরীক্ষাটা হয় বা ফেব্রুয়ারি মাসে হয় তাহলে আমাদের হাতে এখন আর টাইম নাই ওইভাবে প্রিপারেশন নেওয়ার মতো। শর্টকাটে যতদূর পারা যায়, যতদূর কমপ্লিট করা যায়, যেগুলো পড়লে একটা এ প্লাস প্রিপারেশন সহজে নেওয়া যায়, সেগুলো পড়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ কি, এবারের বোর্ড পরীক্ষাটা অন্যান্য বছরের মতো হবে না, এবার হবে একটু চ্যালেঞ্জিং বোর্ড পরীক্ষা। যে চ্যালেঞ্জিং বোর্ড পরীক্ষায় ফেলের হারটা বাড়ার সম্ভাবনা আছে। আমরা যদি এখন থেকে একটু অ্যালার্ট হই তাহলে অবশ্যই এই ফেলের পরিমাণটা আমরা আটকাতে পারবো এবং অবশ্যই বোর্ড পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবো। এবং তোমাদের এই ভালো রেজাল্ট করতে আমাদের এসএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সটা প্রচণ্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।